শুনুন আমাদের কলকাতাতে পুলিশ স্টেশন আলী পুজোর দিন একটা ইনসিডেন্ট ঘটে ইনসিডেন্টে আমি এর আগে ডিটেলস এ বলেছি ওখানে মুসলিম এগেনস্টে কেস হয় এবং হিন্দু শিখ পিপুল দশ দিনের মধ্যে মুসলিমদের বেল করিয়ে দেওয়া হয় যেহেতু তারা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক আর আড়াই মাস পরে হিন্দুরা বেল পায় স্টিল না গঙ্গি সিং এবং তার একজন টুয়েলভ ক্লাসের ছেলে যিনি এবছর পরীক্ষা দেওয়ার কথা ছিল তার পরীক্ষা বরবাদ করে দিয়েছে নারকেল পুলিশ তথা কলকাতা আমি বলেছিলাম সিপির সঙ্গে আমি অফিসিয়ালি মিট করব না থাকলেও তার অফিসে রিপ্রেজেন্টেশন দেব আমার অফিস থেকে সিপি কে মেল করা হয় লালবাজারে উনি মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করেন মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস না করে এর দম নেই এ সিপিএম এর আমল থেকে এই মালটাকে আমি চিনি মনোজ বার্মাকে এ পশ্চিম মেদিনীপুরে যেভাবে অত্যাচার করেছে ট্রাইবেলদের উপরে এবং কুর্মীদের উপরে যেভাবে হেমব্রম হাসদা টুডু মাঝি এবং মাহাতকেরকে ঝুলিয়ে ঝুলিয়ে মারতো আই নো হিম ভেরি ওয়েল দিস মনোজ বার্মা কালপ্রিট এই লোকটা মমতার নির্দেশে লালবাজারে না বসে ডিসি সেন্ট্রাল অফিসে আমাকে ডাকে এবং এখানে আমি ওকে বলেছি যে মুসলমানদেরকে দশ দিনে বেল দিয়েছেন আর হিন্দুদের শিখদেরকে আটকে রেখেছেন এটা কোন সরকার চলছে এটা কি পাকিস্তান না বাংলাদেশের পুলিশ চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে যেমন আটকে রেখেছেন এখানে সনাতন সমাজের লোক এবং শিখ সমাজের লোককে আটকে রেখেছেন এবং একটা স্টুডেন্টের শিখ স্টুডেন্টের স্টুডেন্ট তার লাইফ বরবাদ করেছেন একটা কেসে বেল পেয়েছে হাইকোর্ট কলকাতা পুলিশ নারকেল পুলিশকে কনডেম করেছে আগামীকাল আরেকটা কেস আছে কালকে আমরা কোর্টে দেখব হায়ার কোর্টে যাব এবং এই কেস যাতে করা হয় তার জন্য গুগ্গি সিং এর পরিবারকে নিয়ে আমরা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যাব কলকাতা পুলিশের এগেনস্টে রিট ফাইল করব এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব এ জিনিস আমরা বরদাস্ত করব না 方便。